শত্রুকে মারণের জিন চালান। সম্মানিত ভিউয়ার্স, আপনারা শত্রুকে জব্দ করার জন্য বা শত্রুকে শেষ করার জন্য অনেক ধরনের তাবিজ, কবচ, টোটকা ব্যবহার করেছেন বা অনেক জায়গায় কাজ করেছেন, অনেকগুলো টাকা পয়সা নষ্ট করেছেন, কিন্তু এ যাবৎ একটা ফলাফলও পাননি। তাদের জন্য বলছি যে আজকে যে বিদ্যাটা দেখাচ্ছি এইটা মূলত একটা চালানি কাজ, চালানের মাধ্যমে কাজ। তো যারা তাবিজের মাধ্যমে এবং টোটকার মাধ্যমে কাজ করে ব্যর্থ হয়েছেন তারা এই চালানের কাজটাকে করবেন, কারণ চালানের কাজ এতটুকু পাওয়ারফুল যে যতটুকু সময় দেওয়া হয় সেই সময়ের আগেই এই কাজটা হয়ে যায়। এবং কি তাবিজের মাধ্যমে যদি কাজ করেন সেক্ষেত্রে হইতে পারে দু একদিন লেট হওয়া বা অনেক জায়গায় পৌঁছায় না, কিন্তু এই চালানের মাধ্যমে কাজটা সঠিক জায়গায় সঠিক ঠিকানা দিতে পারলে একদম সঠিকভাবে কাজটা আপনি সঠিক সময় পেয়ে যাবেন। এই বিদ্যাটা একটা পরীক্ষিত বিদ্যা ভিউয়ার্স। এই বিদ্যাটা কিতাবের ভিতরে দেওয়া রয়েছে 7 দিন সময়, কিন্তু এই যাবৎ যে আমি কাজ করেছি এটা 5 দিনের ভিতরে ফলাফল দিয়েছে প্রত্যেকটা কাজের ভিতরেই। কারণ আমি কিতাবে দেওয়া রয়েছে 7 দিন, কিন্তু 7 দিন লাগে নাই, এখনো পর্যন্ত 7 দিন লাগে নাই, 5 দিনের ভিতরেই ফলাফল হয়েছে এ যাবৎ যতগুলা কাজ করেছি। তো আমি মূলত আপনাদেরকে পরীক্ষিত বিদ্যাগুলো দেওয়ার চেষ্টা করি, আপনারা সঠিক নিয়মে সঠিক জায়গায় প্রয়োগ করবেন। তো যাই হোক, এই বিদ্যাটাকে কিভাবে কাজ করবেন এখন আমি পূর্ণাঙ্গ আপনাদের মাঝে আলোচনা করতেছি। তো এটা একটা কুফুরি চালানি কাজ, একদম শত্রুকে শেষ করে দেওয়ার জন্য। আপনার যখন পিঠটা দেয়ালের ভিতরে ঠেকে গেছে, যাদের এই কাজটা না করলে না হবে তারাই এই কাজটা করবেন, কিন্তু সাধারণ জনগণ ভুলেও করতে যাবেন না, আপনাদের পায়ে হাত রেখে বলি, কারণ সাধারণ জনগণ করতে পারবেন না, সেক্ষেত্রে আরো ভুল করে নিজেদের ক্ষতি ডেকে আনবেন। তো মূলত যাদের জিন আছে তারা এই কাজগুলো সব থেকে ভালোভাবে করতে পারবেন, তাদের কোনো কষ্টই করতে হবে না। আর যাদের জিন নেই তাদেরকে প্রথমত জিন সাধনা করতে হবে, এবং জিন সাধনা করবেন এই নকশাটার মাধ্যমে। তো মূলত যাদের জিন আছে তারা এই কাজটাকে করার জন্য আপনারা প্রথমত এই নকশাটাকে সুন্দর করে অঙ্কন করে নেবেন একটা কাগজের উপরে। তো অঙ্কন করে নেওয়ার পরে আসলে শত্রুটার নাম, শত্রুটার বাবার নামটা আপনি ভালোভাবে লিখে নেবেন এবং নিচে শত্রুটার ঠিকানাটাও লিখে নেবেন, শত্রুটা কোন জায়গায় থাকে ওই ঠিকানাটাও লিখে নেবেন। সেক্ষেত্রে আপনার পক্ষে ভালো হবে, শত্রুটা জায়গায় সঠিক জায়গায় চালানটা গিয়ে পৌঁছাবে। তো মূলত লিখে নেওয়ার পরে আপনি যখন জিনটাকে হাজির করবেন, যার উপরে হাজির করবেন ঠিক তার সামনে এই নকশাটাকে আপনি শুধু তুলে ধরবেন, তার চোখের সামনে এটাকে শুধু দেখাবেন। দেখা গেছে যে আপনার এই এতটুকু কাজ যদি আপনি করতে পারেন, আপনার জিনটাকে যদি আপনি সঠিকভাবে হাজির করতে পারেন এবং নকশাটাকে আপনি যদি তার চোখের সামনে ধরতে পারেন, শত্রুর নাম সহ শত্রুর বাবার নাম সহ, দেখবেন আপনি 3 থেকে 5 দিনের ভিতরে আপনি ফলাফল পেয়ে যাবেন নিশ্চিতভাবে। এবং যাদের জিন নেই তারা প্রথমত এটাকে জিন সাধনা করবেন। কিভাবে করবেন? সেক্ষেত্রে যাদের জিন নেই তারা অবশ্যই জিন সাধনার আলাদা ভিডিও আছে আমার ভিডিওতে যেয়ে আপনি দেখে আসতে পারেন, চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো মূলত তাদের ক্ষেত্রে আমি বলি যে এই উপায়টা অবলম্বন করে, জিন সাধনার যে আলাদা উপায় আছে এটা অবলম্বন করে এই নকশাটাকে সবসময় আপনার পাশে রাখবেন। সেক্ষেত্রে আপনি যে শত্রুটাকে মারবেন অবশ্যই সেই শত্রুটার নাম, শত্রুটার বাবার নামটা লিখে নেবেন। লিখে নিয়ে এই জিনটা যে সময় আপনি সাধনাটা করবেন ঠিক সবসময় আপনি এই নকশাটাকে পাশে রাখবেন। তো প্রথমত একটা কাজ করবেন, তারপরে দেখবেন জিনটা আপনার সবসময় হাজির হবে এবং পরিশেষে আপনি এই নকশাটা চালান দিয়ে আপনি ওই শত্রুটাকে জব্দ করতে পারবেন, যে কোনো শত্রুকে জব্দ করতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, এই কাজগুলাকে অবশ্যই জিন সাধনার বিষয়গুলো আপনি আমাবস্যা রাত্রে করবেন, কারণ আমাবস্যা রাত্র ছাড়া এই জিন সাধনা করতে যাবেন না। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই কাজটা করার ক্ষেত্রে আপনার যে সময়সীমাটা আছে, সময়সীমাটা আমি বলে দিই আপনাদেরকে, আপনি সপ্তাহে 7 দিনই করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনার একটা ভালো একটা আসন থাকতে হবে। তো আমি মূলত আমার অনেকগুলা টাকা খরচ করে আমি একটা আসন তৈরি করেছি। তো আসনটা খুবই ভয়াবহ, যার ফলে আমি ইউটিউবে দিতে পারি না। ইউটিউবে দিয়েছিলাম, তবে ইউটিউব কর্তৃপক্ষ ডিলিট করে দিয়েছে ভয়াবহতার কারণে। তো মূলত এই নকশাটাকে আপনি আরেকটা উপায় চালান দিতে পারেন, এটার কয়েকটা উপায় রয়েছে। এটাকে যদি আপনি জিন চালান না দেন, তবে সেক্ষেত্রে আপনি শত্রুর নাম, বাবার নাম এবং ঠিকানা লিখে এইটাকে যে কোনো একটা কলগির মধ্যে ভরে একটা শ্মশানের ভিতরে পুঁতে রেখে আসবেন, অথবা একটা কলা গাছের ভিতরে আপনি ঢুকিয়ে দিবেন। দেখবেন ওই শত্রু যেখানে থাকুক সেইখান থেকেই সে মৃত্যুবরণ করবে এবং অসুস্থ হয়ে পড়বে। 3 থেকে 5 দিনের মধ্যে অসুস্থ হয়ে পড়বে এবং কি 7 দিনের মধ্যে সে মৃত্যুবরণ করবে। এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম ভিউয়ার্স, এটা একটা পরীক্ষিত কাজ, আমি বারবার বলতেছি। তবে এর ভিতরে আরও আপনার গোপন কোনো কিছু শেখার আছে, কারণ বানের কাজ হুট করে করা যায় না, কারণ এগুলো অনেক কিছু শিখতে হয়, অনেক কিছু জানতে হয়, কারণ জানারও শেষ নাই, শেখারও শেষ নাই, অনেক কিছু শিখে একটা কাজ করতে হয়। কারণ হুট করে আপনি বসলেন আর কাজ করবেন, কাজ হবে তা না, অনেক কিছু শিখে বুঝে শুনে কাজ করতে হয়। যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। এরপর আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আমাকে জানাবেন, এবং কি ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ফোন করে জেনে নিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।